আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি 2024 সালের ব্যাকরণিক শব্দশ্রেণী এই টপিকটা নিয়ে আলোচনা করব।
যশোর
তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের মতো শুরু করা যাক।
প্রথম কোশ্চেন কি কি? প্রথম কোশ্চেনটা হচ্ছে যে সবাই রাঙামাটি যেতে চাইছে। সবাই, এখানে সবাই নিচে দাগ আছে, তার কারণে এখানে সবাইটা কি? এখানে সবাই একটা, আমরা জানি কি সর্বনামের ক্ষেত্রে যে নামের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে কি সর্বনাম। কি সর্বনাম সাধারণত যে নামের পরিবর্তে বসে, যে ধরো যে, পরস্পর, তারপর অন্য, অপর, এগুলো হচ্ছে কি একটা সর্বনাম। ধরো যে যে পরস্পর, তারপর যে হচ্ছে অন্য, তারপর অপর, আমি, তুমি, আমি, তুমি, তারপর যে হচ্ছে যে সবাই, এগুলো হচ্ছে একটা সর্বনাম। যেহেতু এখানে কি আছে যে সবাই রাঙামাটি যেতে চাইছে, সবাই নিচে দাগ আছে, তার কারণে এটা একটা সর্বনাম। তাহলে এক নাম্বারটার অ্যান্সার হচ্ছে কি একটা সর্বনাম। তারপর দুই নাম্বারটা বলছে কি যে যথাধর্ম তথা জয়। যথাধর্ম তথা জয়, এখানে যথা আর তথা নিচে দাগ আছে। আমরা জানি কি যোজকের ক্ষেত্রে কি ঘটে, যোজকের ক্ষেত্রে এবং, তবে, কিছু, অথচ। যোজকের ক্ষেত্রে তোমার এবং, তবে, কিছু, অথচ, যথাধর্ম, যথা, তথা ইত্যাদি হচ্ছে কি যোজক। যেহেতু দুই নম্বর কোশ্চেনটা আছে যে যথাধর্ম তথা জয়, তাহলে এটা একটা যোজক। তিন নম্বরটা হচ্ছে যে হে বন্ধু বিদায়, তাহলে কি হে বন্ধু, এটা একটা আবেগ। আবেগের ক্ষেত্রে কি ঘটে, মনের ভাব, মনের আবেগ প্রকাশ করে। এটা আবেগ, আবেগ হচ্ছে কি যেটা মনের আবেগটা প্রকাশ করে সেটা হচ্ছে কি একটা আবেগ। আবেগ ধর হচ্ছে বাহ, ছি ছি, তারপর হচ্ছে হায়। এরপর এখানে কোশ্চেনটা কি আছে, হে বন্ধু, এটা একটা আবেগ বুঝাইছে। তাহলে এরপর কোশ্চেনটা কি, আমার ছোট গায়ে ছোট ছোট ঘর, আমার ছোট গায়ে ছোট ছোট ঘর, আমরা আমার ছোট গায়ে ছোট ছোট ঘর। একটা ট্রিক্স আসছে যে যদি ওয়ার্ডটা মিলে, যদি ওয়ার্ড মিলে যায় তাহলে সেটা একটা বিশেষণ। ধরো একটা লাল জামা, লাল জামা। তাহলে কি এটা ওয়ার্ড মিলছে না? ওয়ার্ড মিললে কি এটা একটা বিশেষণ বোঝায়। লালটাকে একটা বিশেষণ, লালটা একটা বিশেষণ মানে কি অ্যাডজেক্টিভ, লালটা একটা অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। যেহেতু এখানে কি আছে, আমাদের গায়ে ছোট ছোট ঘর, অর্থাৎ ছোট ছোট নিচে দাগেছে, সে কারণে এটা একটা বিশেষণ। তারপর এটা হচ্ছে অনেকেই ভাতের বদলে রুটি খায়, বদলে এটা একটা অনুসর্গ। অনুসর্গগুলো কি কি? পাশে, জন্য, ছাড়া, তারপর অবধি, পর্যন্ত, এগুলো কি একটা অনুসর্গ। যেহেতু এখানে কোশ্চেনটা আছে যে অনেকে ভাতের বদলে রুটি খায়, বদলে একটা অনুসর্গ, তাহলে এটা একটা অনুসর্গ, এটা একটা অনুসর্গ। অ্যান্সারটা হচ্ছে কি একটা অনুসর্গ। তারপরে কোশ্চেনটা আছে যে অধিক ভোজন অনুচিত, অধিক ভোজন, এখানে ভোজন কি একটা নামকে নাম বুঝাইছে না, নাম বুঝাইছে, যেহেতু একটা ভোজন একটা নাম, তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি একটা নাউন, অর্থাৎ বিশেষ্য, এটা একটা বিশেষ্য। তারপরে কোশ্চেনটা আছে যে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আমরা পড়ছিলাম যে এটা যোজকের ক্ষেত্রে কি বসে, যে এবং, তবে, কিন্তু, অথচ, তবুও, এরপর সুতরাং, অথবা, আর, হয়তো, নয়তো, তাহলে, নয়, এরকম যোজক। তাহলে যেহেতু এটা কি বলছে কিংবা, তাহলে কিংবা একটা কি যোজক, কিংবা একটা যোজক, এটার অ্যান্সার হচ্ছে কি একটা যোজক।
তো ভাই এবং আপুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এভাবে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো বোর্ড নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।